আন্তর্জাতিক সপ্তাহ এক দুই তিন জুলাই দুই হাজার চব্বিশ। আমেরিকা ও পশ্চিমাদের জন্য পরিস্থিতিকে জটিল করে তুলেছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীকে মোকাবেলা করে লোহিত সাগরে আন্তর্জাতিক জাহাজ চলাচল নির্বিঘ্ন রাখার ক্ষেত্রে মার্কিন নৌবাহিনী ও তার মিত্ররা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে আমেরিকার ফরেন পলিসি ম্যাগাজিন। নিবন্ধনে ম্যাগাজিনটি লিখেছে, ফরেন পলিসি প্রকাশিত নিবন্ধ ম্যাগাজিনটি লিখেছে, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন নৌজোটের জন্য একটি গুরুতর সমস্যা হচ্ছে সানার বিশাল অস্ত্রভাণ্ডার। পর্যাপ্ত গোলাবারুদের অভাবে মার্কিন জোট ইয়েমেনের কাছে চরম মার খাচ্ছে। ইয়েমেনের বিরুদ্ধে সামরিক অভিযানে আমেরিকা, ব্রিটিশ নৌজোট ও তাদের ইউরোপীয় মিত্রদের বিশাল ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করে ফরেন পলিসি লিখেছে, আমেরিকার নৌবাহিনী ও তার মিত্ররা লোহিত সাগরে কয়েক মাস ধরে ব্যাপক নৌ অভিযান চালিয়েছে, কিন্তু লোহিত সাগরকে সুরক্ষিত করতে তো পারেইনি, বরং পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পার্স টুডে জানিয়েছে, সামরিক বিশেষজ্ঞদের বক্তব্যের বরাত দিয়ে এই মার্কিন ম্যাগাজিনটি আরও লিখেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের আশ্চর্যজনক ক্ষমতার প্রমাণ দিয়েছে এবং তারা ব্যাপক সক্রিয়। একই সাথে তাদের কাছে একটি বড় অস্ত্রাগার রয়েছে যা পশ্চিমা নৌজোটের জন্য নানা সমস্যা সৃষ্টি করছে। ফরেন পলিসি স্বীকার করেছে যে সানার হামলার লক্ষ্য শুধুমাত্র ইসরায়েল বা ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে সমর্থনকারী দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইয়েমেনে হামলাকারী দেশগুলোর সাথে সম্পর্কিত জাহাজগুলো। ফরেন পলিসি জানিয়েছে, মার্কিন নৌবাহিনী ও দেশটির সামরিক শিল্প সংস্থাগুলো, বিশেষ করে রেথিয়ন, ইয়েমেনি অস্ত্রের মোকাবেলায় সস্তা অস্ত্র সরবরাহের উপায় খুঁজছে। অন্যদিকে আমেরিকান ওয়েবসাইট বিজনেস ইনসাইডার এক প্রতিবেদনে ইয়েমেনের মনুষ্যবিহীন নৌযান বা ড্রোন বোর্ডের বিপুল ক্ষমতার কথা স্বীকার করে লিখেছে, এগুলোর মধ্যে কিছু যান সত্যি অসাধারণ এবং অনন্য। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরীর যেহেতু ঘাটতি রয়েছে, সে কারণে ইয়েমেনি ড্রোনগুলো ইসরায়েলের বন্দরগুলোর দিকে যাওয়া জাহাজের জন্য একটি বড় ধরনের হুমকি। গাজায় ইসরায়েলির আগ্রাসনের প্রতিবাদ ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মানদেব প্রণালী, আরব সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলের মালিকানাধীন এবং ইসরায়েলগামী পশ্চিমাদের জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুতি সমর্থিত সামরিক বাহিনী। তারা ঘোষণা দিয়েছে, দখলদার ইসরায়েল যতদিন গাজাবাসী নিরীহ ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা চালিয়ে যাবে, ততদিন লোহিত সাগর ও আরব সাগরে তাদের অভিযান বন্ধ হবে না। ইউক্রেনে অভ্যুত্থান পরিকল্পনা ব্যর্থ। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় জানিয়েছে, কিয়েভে একটি অভ্যুত্থানের পরিকল্পনা করার অভিযোগে একদল লোককে আটক করা হয়েছে। প্রসিকিউটর জেনারেলের অফিসিয়াল টেলিগ্রাম পৃষ্ঠায় একটি পোস্টে উল্লেখ করা হয়েছে, দেশটির পুলিশ রাজধানী কিয়েভে একদল সদ্য অ্যাক্টিভিস্ট যারা উস্কানি তৈরি করেছিল তাদেরকে উন্মোচিত করেছে। ইউক্রেনের সরকার এবং সাংবিধানিক আদেশকে সহিংসভাবে উৎখাত করার আহ্বান জানিয়ে সামগ্রী বিতরণের জন্য স্থানীয় প্রসিকিউটরদের দ্বারা চার নাগরিকের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। পোস্টটিতে বলা হয়েছে, দুজনকে হেফাজতে নেওয়া হয়েছে।
তদন্তকারীরা বলেছেন যে মে থেকে জুনের মধ্যে একদল লোক অনলাইনে ইউক্রেনের বর্তমান নেতৃত্বকে অসম্মান করে এবং রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য পোস্ট ছড়িয়ে দেয়। সৌদিতে আরও নতুন করে ষাটটি তেল গ্যাসের খনি আবিষ্কারের ঘোষণা। সৌদি আরবে তেল ও গ্যাসের আরও ষাটটি নতুন খনি আবিষ্কারের ঘোষণা দেওয়া হয়েছে। দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশ ও আর রূপ আল খালি বা এমপটি কোয়ার্টারে ষাটটি তেল ও গ্যাসের মজুত আবিষ্কারের ঘোষণা দিয়েছে দেশটির জ্বালানি মন্ত্রী। সৌদি আরবের জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমান বলেছেন, রাষ্ট্রীয় তেল গ্রুপ সৌদি আরামকো দুটি অপ্রচলিত তেল ক্ষেত্র, হালকা আরবীয় তেলের একটি জলাধার, দুটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র এবং দুটি প্রাকৃতিক গ্যাস জলাধার আবিষ্কার করেছে। এর মধ্যে সৌদি আরবের পূর্বাঞ্চলীয় প্রদেশে দুটি অপ্রচলিত তেল ক্ষেত্র এবং একটি ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে। অন্যদিকে এমটি কোয়ার্টারে দুটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র এবং দুটি ভাণ্ডার পাওয়া গেছে। সৌদি আরব বিশ্বের বৃহত্তম অপরিশোধিত তেল রপ্তানিকারক দেশ এবং পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলির সংগঠনের শীর্ষস্থানীয় সদস্য। দেশটিতে খনিজ তেলের বিপুল ভাণ্ডার রয়েছে, তবে এর সঙ্গে সেখানে পাওয়া যায় অন্য খনিজ পদার্থও। এমনকি স্বর্ণের খনিও সৌদিতে নতুন নয়। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে মক্কা অঞ্চলে বিপুল সম্ভাবনাময় সোনার খনি আবিষ্কারের ঘোষণা দিয়েছিল দেশটি। এসব খনিকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বহু শিল্প গড়ে উঠেছে। এর আগে দুই হাজার বাইশ সালে মদিনা শহরে সোনা ও তামার খনি আবিষ্কৃত হয়েছিল। বিশেষজ্ঞদের আশা, একের পর এক এই আবিষ্কারের ফলে সৌদির খনি শিল্পের চেহারা বদলে যেতে পারে। ইসরায়েলি বিমানকে জ্বালানি তেল দেয়নি তুর্কি বিমানবন্দর। ইহুদিবাদী ইসরায়েলের একটি যাত্রীবাহী বিমানকে তেল দিতে অস্বীকৃতি জানিয়েছে তুরস্কের একটি বিমানবন্দরের কর্মীরা। ইসরায়েলের বিমানটি তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আনাতোলিয়া বিমানবন্দরে জরুরিভাবে অবতরণ করে। ইসরায়েলের বিমানটিকে তেল দিতে অস্বীকৃতি জানানোর মধ্য দিয়ে তুর্কি বিমানবন্দরের কর্মীরা মূলত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের যে গণহত্যামূলক যুদ্ধ চলছে তার প্রতিবাদ জানিয়েছে। পোল্যান্ডের রাজধানী ওয়ারশো থেকে বিমানটি তেল আবিবে যাচ্ছিল। পথে একজন অসুস্থ যাত্রীর কারণে আন্তালিয়া বিমানবন্দরে জরুরিভাবে অবতরণ করে বিমানটি। ওই সময় বিমানের জ্বালানিরও প্রয়োজন হয়, কিন্তু তুর্কি বিমানবন্দরের কর্মীরা বিমানে জ্বালানি সরবরাহ করতে অস্বীকার করেন। এরপর বিমানটি জ্বালানি তেল নেওয়ার জন্য গ্রিসে চলে যায়। ইসরায়েলের ইংরেজি দৈনিক টাইমস অব ইসরায়েল এই খবর দিয়েছে। তবে তুরস্কের কূটনৈতিক সূত্র ভিন্ন কথা বলছে। সূত্রটি জানিয়েছে, মানবিক বিবেচনায় বিমানটিতে জ্বালানি সরবরাহ করার ব্যবস্থা নেওয়া হয়, তবে প্রাসঙ্গিক প্রক্রিয়া শেষ হওয়ার কাছাকাছি সময়ে ক্যাপ্টেন নিজের ইচ্ছায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়।